ভাই ভাই থাইমেন না, যান ভাই, ভাই যান যান যান। আরে যান না, যান, সামনে যান, সামনে যান, সামনে।
আমাদের তরুণ প্রজন্মে আরও অনেক নতুন প্রজন্ম যাদের উপর আমার অত্যন্ত আস্থা, যারা বিপ্লব ঘটিয়েছেন, স্বৈরাচারী হাসিনা সরকারের পতন ঘটিয়েছেন। সেখানে যদিও অনেক রাজনীতি, নোংরা রাজনীতিও আছে, তবে আমি ওই বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সদস্যও নই, কোনো রাজনীতির সাথে সরাসরি জড়িত নই। তবে আমি মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধা হিসেবে এদেশে মুক্তিযুদ্ধের চেতনার প্রতি যারা আস্থাশীল তাদের প্রতি আমার অনেক অকৃত্রিম ভালোবাসা এবং শ্রদ্ধা সবসময়ের জন্যেই। অবশেষে আবারও আমি বিচার বিভাগ, আইন বিভাগের প্রতি এবং অ্যাডমিনিস্ট্রেশনের প্রতিও সবার দৃষ্টি আকর্ষণ করছি। বিশেষ করে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের কাজের প্রতি, যদিও অনেকেই তার বয়স নিয়ে ভাবনা করছিলেন যে পঁচাশি বছর বয়সে এই লোকটা ইনভ্যালিড হয়ে যাওয়ার কথা, কিন্তু আমি আশ্চর্য হই তার কর্মদক্ষতা দেখে, কাজের প্রতি তার আগ্রহ, এবং এখনও ষোলো থেকে আঠারো ঘন্টা কাজ করেন। হয়ে যায়, তাহলে আমরা ওই ভারতের, আমেরিকার অথবা চীনের মুখাপেক্ষি হওয়ার কোনো দরকার নেই। আসুন আমরা স্বনির্ভর হয়ে উঠি, স্বনির্ভর আন্দোলন গড়ে তুলি, নিজের দেশের অর্থনীতিকে স্বনির্ভর করে তুলি, দেশকে স্বনির্ভর করে তুলি। একে আগে নিজেকে ভালোবাসি, তারপর নিজের পরিবারের সদস্য, নিজের পাড়া প্রতিবেশী, দেশবাসীকে ভালোবাসি, দেশকে ভালোবাসি। জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.